আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের খামারের ফাইনাল আপডেট দেব। অর্থাৎ আমাদের আজকে মুরগি সম্পূর্ণ বিক্রি শেষ হয়ে গেছে। তো আমাদের খামারে কত টাকা লাভ হয়েছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই আমাকে কমেন্ট করে জানাইছেন যে ভাই আপনি মুরগির তো আপডেট দিচ্ছেন কিন্তু বিক্রি হয়ে গেছে, আপনার কত টাকা লাভ হলো না লোকসান হলো সেই আপডেট তো দেন নাই। তো আজকে আমরা ইনশাল্লাহ আপনার সাথে শেয়ার করব আমরা কত টাকা লাভ করছি আর কিভাবে কি করছি, কত টাকা খরচ হয়েছে ইন টোটালি সবকিছু আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। শুরুতেই অনেক ভাই আমাদেরকে কমেন্ট করেন, যারা আপনার নতুন উদ্যোক্তা আছেন, যারা এইরকম খামার করতেছেন, তারা বিশেষ করে যারা নতুন আছেন তারা আমাদের কাছে কমেন্ট করেন যে ভাই এরকম একটা ঘর করতে আপনি যেভাবে ঘরটা এই ঘরটা করতে আপনার কত টাকা খরচ গেছে আর আপনার দৈর্ঘ্য কত, প্রস্থ কত এই ঘরে। তো আপনাদের সাথে আমি আগে এই বিষয়টা শেয়ার করি, তারপরে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে জানাবো যে আমাদের কত টাকা এই প্রথম চালানে আমাদের লাভ হয়েছে। তো প্রথমে আমি আমার ঘরের সম্পর্কে বলে রাখি, যারা জানতে চান যে আমাদের এই ঘরটা লম্বা হয়েছে 60 ফিট আর হয়েছে অর্থাৎ দৈর্ঘ্য হয়েছে 60 ফিট, প্রস্থ হয়েছে 14 ফিট। অর্থাৎ আপনার যদি স্কোয়ার ফিটে হিসাব করেন আমাদের 840 স্কোয়ার ফিট আমাদের এই ঘরটা টোটাল। তো এই ঘরটা আমাদের টোটাল খরচ হয়েছে আপনার 2 লক্ষ টাকার মতন, প্লাস মাইনাস এরকম হতে পারে। কারণ আমাদের দেখা যায় যে এটা আমাদের মাচার উপরে করা, আমাদের যে পালাগুলা খুঁড়ি বলে যেগুলারে, ওগুলা অনেক বেশি লাগছে। আর যাতে আমরা পুকুরের উপরে সেট করছি সেই জন্য আমাদের একটু খরচটা বেশি গেছে। তো যাদের এরকম প্রশ্ন ছিল যে ভাই কীরকমের কি খরচ হয়েছে, তারা অবশ্যই আপনারা জানতে পারছেন যে এটা আমাদের ঘর করতে 2 লাখ টাকার কম বেশি, 2 লাখ টাকার আশেপাশে এরকমেরই হবে। এই চালানে আমরা আমাদের মুরগি আনছি 720 পিস। তো এর ভিতরে আমাদের কত টাকা খরচ হয়েছে, কত টাকা বিক্রি হলো সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সর্বপ্রথম বলে রাখি, আমাদের মুরগিতে ফিড খাইছে আপনার 34 বস্তা। তো আমরা যাতে ডিলারের সাথে আপনার ব্যবসা শুরু করছি, অর্থাৎ ডিলারকে শুধু আমরা বাচ্চার দাম দিছি আর যাবতীয় যত খরচ আছে সব ডিলার বহন করছে অ্যান্ড মুরগি বিক্রিও করে দিছে ডিলার। তো 34 টাকা মানে 34 বস্তা খাবার খাইছে আমাদের মুরগি টোটাল আপনার 32 দিনে। আমাদের মুরগি বিক্রি শুরু হয়েছে 26 দিন থেকে আর বিক্রি শেষ হয়েছে 32 দিনে। আমাদের মুরগি মানে টোটাল বিক্রি হয়ে গেছে। তো 34 বস্তা খাবার, আমাদের খাবারের দাম হয়েছে 3440 টাকা করে। আমাদের খাবারের খরচ হয়েছে 1,16,960 টাকা। আমাদের বাচ্চা হয়েছে 720 পিস 21 টাকা করে। আমাদের টোটাল বাচ্চার দাম হচ্ছে 15,120 টাকা। আমাদের মেডিসিন খরচ গেছে, আমরা যাতে এটা নতুন চালান ছিল, আমাদের মেডিসিন খরচ গেছে 7,050 টাকা। এই জায়গায় আপনার মেডিসিন সব ধরনের মেডিসিন, আপনার ভ্যাকসিন থেকে শুরু করে এভরিথিং যা লাগবে। আমাদের কিছু মেডিসিন রয়েও গেছে, আমরা যাতে নতুন ছিলাম আমরা সব কিছু পরিপূর্ণভাবে বুঝতে পারিনি। আর আমাদের যে ফিড আনছি, এটা ভাড়া, যে গাড়ি করে আনছি ভাড়া, তারপরে আমার যাতায়াত খরচ এই জায়গায় গেছে আপনার 2,650 টাকা। এই হচ্ছে আমার টোটাল খরচ 1,42,230 টাকা আমার টোটাল খরচ গেছে। এখন আমাদের মুরগি বিক্রি, আমাদের বাড়িতে মুরগি বিক্রি হয়েছে আপনার টোটাল বাড়িতে বিক্রি হয়েছে 144 কেজি 200 গ্রাম, আপনার 150 টাকা করে আমরা বাড়িতে বিক্রি করছি। এই জায়গায় বিক্রি হয়েছে ২০,৬৩০ টাকা। আর মোট ডিলারকে দিছি আমরা ৬০০ পিস মুরগি। এই জায়গায় আমাদের ওই মুরগির ওয়েট আসছে ১,০৮৪ কেজি ৬০০ গ্রাম, অর্থাৎ এইটার দাম পাইছি আপনার ১৩০ টাকা করে। তো এই জায়গায় আমাদের দাম আসছে ১,৪০,৯৯৮ টাকা। এখনও আমাদের কাছে ৮টা মুরগি আছে, ওইটার এক একটার ওয়েট হিসাব আসছে ২ কেজি ৫০০, ৭০০, কোনোটি ৩ কেজি আসছে। তো আমি এভারেজে আপনার ধরছি ২ কেজি ৫০০ গ্রাম করে। তো এখন ৮ পিস মুরগি আমাদের খামার আছে। এটা আমরা ইনশাল্লাহ বড় করবো, দেখবো এটার ওয়েট কতটুকু আসে। তো ওই জায়গায় আমরা একটা দাম ধরছি ওই জায়গায় ৩,০০০ টাকা। তো টোটাল আমাদের মুরগির এই জায়গায় আপনার যদি হিসাব করি, আপনার বাড়িতে বিক্রি হয়েছে ২১,৬৩০ টাকা, ডিলারে বিক্রি করছে ১,৪০,৯৯৮ টাকা। আর এখনও ৩,০০০ টাকার মুরগি আছে, একটু বেশি হতে পারে, আমি ৩,০০০ টাকায় ধরছি। তো এই জায়গায় আমার টোটাল হয়েছে ১,৬৫,৬২৮ টাকা। এই জায়গায় আমার টোটাল মানে মুরগি বিক্রি হয়েছে। আর আমার খরচ হয়েছে আপনার ১,৪২,৩৩০ টাকা। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের এই চালানে ব্যবসা হয়েছে ২৩,৩৯৮ টাকা আমাদের ব্যবসা হয়েছে। তো যারা আপনারা বলেন যে ভাই মুরগির ব্যবসা কইরা লস খাইতেছি, লস লাভ হইতেছে না, ভাই আসলে আপনারা মিথ্যা কথা কেন বলেন ভাই? আমি তো নতুন, আমি একেবারে নতুন, এই বিষয়ে আমি কিচ্ছু জানি না। জাস্ট আমি মানে ঘর করছি, মুরগি উঠাইছি, মুরগি উঠে লালন পালন করছি, আল্লাহর রহমতে এক মাসের ভিতরে আমার এই জায়গায় ব্যবসা হয়েছে ২৩,৩৯৮ টাকা। তো এই জায়গায় যদি আপনার আমার যে ঘরে খরচ গেছে, অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনার ঘর করতে তো অনেক টাকা গেছে। ভাই ঘরের এটা তো আমার সম্পদ, আমি ঘর করার মানে আমি বাচ্চা উঠানোর পর থেকে এইটা আমার খরচ হচ্ছে। বাচ্চা উঠানোর আগে আমার মুরগির খাবার পাত্র, পানির পাত্র, তারপরে ঘর, এভরিথিং, এটা আমার সম্পদ, এটা আমার ব্যবসা করতে গেলে এটা লাগবে। তো এগুলো সব কিছু মিলে আমার খরচ গেছে আপনার ২ লাখ টাকার আশেপাশে, অর্থাৎ প্লাস মাইনাস এরকম হইতে পারে, অথবা ৫,০০০ কম হইতে পারে, অথবা ৫,০০০ বেশি হইতে পারে। তো আমি ধরছি ২ লাখ টাকা। তো এই হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের ব্যবসা। তো যারা আপনারা মানে আপনারা যদি পারেন মানুষকে আপনারা অনুপ্রেরণা করেন যারা ব্যবসা করতে চায়, কারণ আমাদের বাংলাদেশে বেকার অনেক বেশি। তো কেউ যদি এইভাবে ব্যবসা করে আপনার মোটামুটি মাসে আপনার ৩০-৪০ হাজার টাকা ইনকাম করতে পারে, এটা তো আলহামদুলিল্লাহ আপনারা উৎসাহ দিবেন অবশ্যই। কারণ আমি অনেক ভয়ে ছিলাম, আমি প্রথম ভাবছি যে আসলে ব্যবসা করা যায় কিনা, করা যায় কিনা, নাকি লস খামো। তো আলহামদুলিল্লাহ আমি দেখতেছি এই জায়গাতে ভালো একটা লাভবান হওয়ার সম্ভাবনা আছে। আর আমাদের পুকুরে মাছ আছে, ইনশাল্লাহ আমরা খাবার চালিয়ে যেতেছি। এখন মাছকে আমরা ফিড খাওয়াইতেছি, কারণ আমাদের খামারে এখন মুরগি নেই। যখন আবার মুরগি আসবে তখন আমাদের ফিড বন্ধ করে দেবো। তো আলহামদুলিল্লাহ আমাদের যেই কয় টাকা আমরা ব্যবসা হয়েছে এটা আবার আমরা মাছের খাবার হিসাবে এটা খাওয়াইতেছি। দেখা যাবে যে এই মাছও ইনশাল্লাহ আমাদের টার্গেট আছে ৬ থেকে ৭ লাখ টাকার মাছ বিক্রি করা। তো সবাই ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।